আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটু বের হলাম বাইরে। তো পথিমধ্যে শাহী মসজিদ পরে ওই মসজিদের উপরের লাইটের অংশটা খুব ভালো লাগে আমার কাছে, আমি ওইটা একটু ভিডিও করলাম। আর আজকে রান্নাবান্নাও তেমন কিছু করিনি, কারণ গ্যাস কারেন্ট তো থাকে না, এটা জানাই আমাদের। তো বাইরে থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম, এখন খাবো। তো সঙ্গেই থাকুন। এখানে কোফতা নিয়ে আসলাম, এখানে আছে একটা সালাদ, এখানে আছে তিনটা সালাদের প্যাকেট, আর এইখানে হচ্ছে আমাদের রাতের খাবার। এই যে এখানে রোস্ট আর ডিম। এগুলো আমি এখন খুলবো না, ওভেনে দিয়ে একটু তারপর খাওয়া হবে। আমি একটু ওভেনে দিয়ে একটু পুরি সিঙ্গারাগুলো গরম করে নিলাম, কারণ ঠান্ডা খাওয়া যায় না। আমি বাইরে থেকে আনা খাবারগুলো একটু ওভেনে দিয়ে গরম করে নিলাম। তো এখন খাওয়া শুরু করব। আমি এখানে খাবার রেডি করে নিয়ে বসলাম। তো এখন খাবার দাবারের পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।